আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সোনালী কিচেনে আজকে থাকছে ডিমের কোরমা। দেখুন বন্ধুরা, কত সুন্দর ডিমের কোরমা হয়েছে। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন কিন্তু যে ডিমের কোরমাটা কতটা মজাদার হয়। তো সঙ্গেই থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, এই ডিমের কোরমাটি আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে আমি ডিমের কোরমা বানানোর জন্য 7টা ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই ডিমগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে এই যে এভাবে ছিদ্র করে নিব। এভাবে করে প্রত্যেকটা ডিম আমি একইভাবে ছিদ্র করে নিব। এতে করে যেটা হবে, ডিমটাকে যখন আমি ভেজে নিব তখন ফুটবে না আর খুব সহজেই মশলাগুলো এর ভিতরে ঢুকে যাবে আর খেতেও অসাধারণ লাগবে। তো এভাবেই আমি বাকি ডিমগুলোর গায়েও ছিদ্র করে নিব। তো এই তো সবগুলো ডিম আমি একইভাবে ছিদ্র করে নিলাম। আর এখন এখানে পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিব, দিয়ে এটাকে আমি সুন্দরভাবে একটু মেখে নেব। তো ডিমটাকে আমি মেখে নিলাম। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিব। আর ডিমের কোরমা বানানোর জন্য এখানে আমি নিয়েছি 8 থেকে 9টার মতো কাজু বাদাম, নিয়েছি 2টা কাঁচামরিচ, এখানে নিয়েছি বেশ কিছুটা বাদাম আর নিয়েছি 10-12টার মতো কিশমিশ। এখন এগুলোকে সবগুলো একসঙ্গে আমি পেস্ট করে নেব। তো বন্ধুরা, আমি রান্নায় চলে আসলাম। আর চুলায় আমি একটা প্যান দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি খুব সামান্য করে তেল দিয়ে দিব আর এই তেলেই ডিমটাকে আমি ভেজে নেব। তেলটা গরম হয়েছে, এখন আমি এই তেলের মধ্যে ডিমগুলো ছেড়ে দিব। এক এক করে সব ডিমগুলো এর মধ্যে ছেড়ে দিব। তো আমি ডিমগুলো সবগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে নেড়ে চেড়ে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি কালার করে ভাজা যাবে না, তাহলে দেখা যাচ্ছে ডিমের গায়ে একটা রাবারিং ভাব চলে আসবে আর ডিমটা খেতেও ভালো লাগবে না। তবে এই কোরমা রান্নাটা ডিমটাকে না ভেজেও কিন্তু রান্না করা যায়। ডিমগুলোকে আমি হালকা কালার করে ভেজে নিলাম। এখন আমি এই ডিমগুলোকে উঠিয়ে নেব। তো এক এক করে সব ডিমগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি।
তো ডিমগুলোকে সবগুলোকে আমি উঠিয়ে নিলাম। এখন আমি এই তেলের মধ্যে হাফ কাপ পরিমাণ তেল অ্যাড করে দিলাম। তো তেলটা আমার গরম হয়েছে। এখন এর মধ্যে আমি কিছু আস্ত গরম মশলা, তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে আমি হালকা করে ভেজে নেব। তো আমার এটা থেকে সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে, খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে। এখন আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিব। দিয়ে এটাকে আমি সুন্দর করে একটু কষিয়ে নিব। পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো পেঁয়াজ, আদা, রসুন আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। তো এরই মধ্যে আদা রসুনের কাঁচা গন্ধটা কিন্তু একেবারেই চলে গেছে। এখন আমি এর মধ্যে এই যে বেটে রাখা, আমি যে বাদাম বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিব। বাদাম বাটাটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। আমি 2 মিনিটের মতো এই মশলাটাকে কষিয়ে নিলাম। আর আমি এখন এর মধ্যে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে নিয়েছি আমি হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া আর নিয়েছি স্বাদ মতো লবণ। এগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে একটু কষিয়ে নেব। নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা কালার চলে আসতেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন উপরে খুব সুন্দরভাবে তেল ছেড়েছে আর খুব সুন্দর একটা কালার চলে এসছে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর। এখন আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিব।
এখন আমি দুধের সাথে মশলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে আমি জিরার গুঁড়া দেইনি, জিরার গুঁড়া দিলে এর টেস্টটা ভালো আসে না। এখন আমি এই মশলাগুলোর মধ্যে এক এক করে ডিমগুলো দিয়ে দিব। এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম। আর এখন মশলার সাথে ডিমগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আমি মিডিয়াম আঁচে এই ডিমটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। তো এই তো বেশ কিছুক্ষণ আমি এই ডিমের কোরমাটাকে মিডিয়াম আঁচে রান্না করে নিলাম। আমার ডিমের কোরমা বানানো প্রায় শেষ। এখন আমি এর মধ্যে দুটা কাঁচামরিচ ভেঙে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, আর হালকা সুইটনেসের জন্য দিচ্ছি সামান্য কিছু চিনি। এখন আমি একটু নেড়েচেড়ে নিব। এখন আমি এর মধ্যে কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর শাহি ফ্লেভার আনার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে কেওড়া জল, তবে কেওড়া জলটা না দিলেও চলবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটাকে অবশ্যই ফলো দিবেন। আল্লাহ হাফেজ।